মারকাযুয যাইতুনাহ আল ইসলামী, যেখানে জ্ঞান, আদর্শ এবং ঐতিহ্য এক অপূর্ব সুরে মিশে যায়। প্রতিটি পদক্ষেপে এটি উদ্দীপনা এবং চেতনা প্রেরণা হয়ে ধরা দেয়। আমরা আজ পঞ্চম বর্ষে পদার্পণ করেছি।
আমরা মারকাযুয যাইতুনাহ আল ইসলামী প্রায় গত পাঁচ বছর থেকে আমাদের খিলগাঁওয়ে অবস্থিত ক্যাম্পাস জাতির যে খেদমত আঞ্জাম দিচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা প্রায় ছয়শো শিক্ষার্থীর কাছে আমাদের সেবাটা আমরা পৌঁছে দিতে পেরেছি। ছয়শো শিক্ষার্থীর সাথে কমপক্ষে ছয়শো জন অভিভাবক, ছয়শো জন বাবাকে এবং ছয়শো জন মাকে আমরা আমাদের সেবাটা পৌঁছে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ।
একটি মাইল ফলক। বিগত পাঁচ বছর ধরে শিক্ষা, নৈতিকতা এবং মানবিক মূল্যবোধের বীজ বপন করে চলছি আমরা।
আরবির পাশাপাশি জেনারেল বিষয়ে যেন নিজেকে একজন দক্ষ ছাত্র হিসাবে পরিচয় দিতে পারে, সে সমান যোগ্যতা যেন ওর ভিতরে হয়ে যায়, এভাবেই আমরা আমাদের এই প্রতিষ্ঠানে প্রতিটা বাচ্চার পিছনে মেহনত করে থাকি। আমাদের এখানে উন্নত মানের নাজারাতুল কোরআন বিভাগ এবং হিফজুল কোরআন বিভাগ রয়েছে। পাশাপাশি আমাদের স্কুলে যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করে ওই সমস্ত বাচ্চাদের জন্য আমাদের আলাদা হিফজ বিভাগ রয়েছে।
আজ প্রায় ছয়শো শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের জন্য এটি এক প্রাণের ঠিকানা, একটি শক্তিশালী ভবিষ্যতের ভিত্তি, লক্ষ্য অর্জনের পথে এগিয়ে চলার রাহবার।
মারকাযুয যাইতুনাহ আল ইসলামী শিক্ষা পাঠদানের বিষয় ওনারা চাচ্ছেন যে প্রত্যেক বাচ্চা দুনিয়াবীয় ক্ষেত্রে সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত হবেন, উখরবী ইলমের ক্ষেত্রেও সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত হবেন। যার দরুন আমরা আরও আমাদের চিন্তা ভাবনা আছে যে আমরা সামনে ল্যাব করব, সব কিছু বাচ্চা, একটা বাচ্চা আলেমও হবে এবং সে ইঞ্জিনিয়ারও হবে।
প্রতিষ্ঠানটির শিক্ষা কার্যক্রমের আধুনিক ও গবেষণালব্ধ কারিকুলাম প্রতিনিয়ত নতুন দিগন্ত উন্মোচন করছে। এটি শুধু শিক্ষার মান বৃদ্ধি করছে না, বরং শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার জন্য কার্যকর একটি প্ল্যাটফর্ম তৈরি করছে। শিক্ষকদের দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণ এটিকে নব উচ্চতায় পৌঁছাতে সহায়তা করেছে। তাদের নিষ্ঠা এবং একাগ্রতা শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
কোনো বাচ্চাই আমাদের এখানে সরাসরি ভর্তি হওয়ার সুযোগ নেই। বাচ্চাটা অন্তত দুই দিন অথবা তিন দিন আমাদের এখানে ক্লাস করে এবং তার প্যারেন্টস যারা আছে তাদের সাথে আমরা কথা বলি। তো তাদের মন মানসিকতা এবং বাচ্চার মন মানসিকতা এবং হচ্ছে তার আচার আচরণ এগুলির উপর বিশ্লেষণ করে আমাদের টিচাররা আমাদের অফিসে রিপোর্ট পাঠায়। সে অনুযায়ী হচ্ছে আমরা বাচ্চাটাকে নিয়ে থাকি।
আমাদের আধুনিক ক্যাম্পাস এবং ডিজিটাল ব্যবস্থাপনা শিক্ষার্থীদের জন্য একটি আদর্শ পরিবেশ তৈরি করেছে। ওয়েবসাইট, সফটওয়্যার এবং অ্যাপের মাধ্যমে সব কার্যক্রম সহজভাবে পরিচালিত হচ্ছে। আমাদের প্রতিষ্ঠানটিকে শুধু স্থানীয় নয়, বরং জাতীয় পরিসরেও কাজ করতে বদ্ধপরিকর।
একটা শিশু যখন বড় হয়ে ওঠে তখন আমরা তাকে যে ফরজিয়তের যে জ্ঞানটা, ওইটাই আমরা সর্বপ্রথম তাকে দিয়ে থাকি প্র্যাকটিক্যালভাবে। পাশাপাশি দুনিয়ার যে জ্ঞান, দুনিয়ায় চলার জন্যে যে বিষয়গুলা তার জানা অবধারিত, সেগুলোও আমরা তাকে সমভাবে গেঁথে দিই।
সম্মানিত অভিভাবকগণ চাইলেই শিক্ষার্থীদের তাদের প্রতিদিনের পড়াশোনা, ক্লাসের কার্যক্রম এবং অগ্রগতি সহজেই ট্র্যাক করতে পারে। তাছাড়া এই শিক্ষাবর্ষে মাদ্রাসা শিক্ষা বোর্ডের বেফাকের কেন্দ্রীয় পরীক্ষায় মারকাযুয যাইতুনাহ একটি গ্রুপ প্রথম হয়ে সেরা ফলাফল অর্জন করেছে। শিক্ষার্থীরা এখানে শুধু পাঠ্য বইয়ের জ্ঞানই নয়, বাস্তব জীবনে সফল হতে প্রস্তুত হচ্ছে।
তাদের সঙ্গে বাচ্চা সুলভ ব্যবহার করা হয়। যখন যেটা প্রয়োজন পড়ার সময় পড়া, তাদেরকে ওই রকমভাবে বুঝিয়ে পড়া আদায় করা হয়। যখন খেলার সময় আমরা আবার ক্লাসের মাঝখানে ফাঁকে ফাঁকে তাদেরকে পাঁচ মিনিট বিরতি দিয়ে তাদের সাথে গল্প করা কিংবা তাদেরকে নিয়ে একটা খেলাধুলার আয়োজন করা, আবার পাঁচ মিনিট পর পড়ালেখা আবার শুরু করে।
পঞ্চম বর্ষ শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি তার অগ্রগতির, সাফল্যের এবং সামাজিক দায়বদ্ধতার প্রতীক। আলোকিত প্রজন্ম গড়ে তোলা এবং সমাজের প্রতি ইতিবাচক প্রভাব সৃষ্টি করার লক্ষ্যে এটি নিরলসভাবে এগিয়ে চলছে। মারকাযুয যাইতুনাহ দৃঢ় বিশ্বাসের সাথে পথচলা অব্যাহত রাখবে এক নতুন দিগন্তে, একটি আলোকিত ভবিষ্যতের দিকে, ইনশাআল্লাহ।